আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
স্যার, এই ফাইলটা একটু সই করে দেন।
জি, কি করতে হবে?
স্যার, এই ফাইলে করে দিবেন একটা সই।
আমারটা কই?
আর আপনার জিনিস মানে এই ফাইলে দেবেন একটা সই।
আমারটা কই?
স্যার, আপনি মূলত চাচ্ছেন না নাকি? চাচ্ছেন নাকি?
কথা হুশ করে বলবেন, এটাকে ঘুষ বলতেছেন কেন? মিয়া, আগের বার কুরবানি দিছি ভাগে, এইবার দুইটা ফাইল সই করাইছি, 30 30 60,000 টাকা পাইছি। আর এই একটা ফাইল সই করালে 30,000 টাকা পাবো, এই 90,000 টাকা হবে। এই 90,000 টাকায় আমি একা একা কুরবানি দেবো, এবার আর ভাগে দেবো না।
আরে মিয়া, আপনি যে ঘুষ চাইতেছেন, এটা কোরবানি দিলে কি টাকা কি হালাল হবে? আরে মিয়া, এই টাকাটা তো হারাম।
এই মিয়া, এই টাকা কিভাবে হারাম? এই টাকায় মদ খায় না এই টাকায় জিনা করে? এটা হারাম হয় কিভাবে? যে জিনিসটা চাইছি ঘুষ, শুনতে একটু খারাপ লাগে না। এই মিয়া, এই নামটাও তো পরিবর্তন হয়ে যাবে, এর নাম হবে কুরবানি। কুরবানি কিভাবে হারাম হয় আপনি বোঝেন না? এই টাকা দিয়ে আমি কুরবানি দেব, আমি ইসলামের পথে আসবো। এই কুরবানি দেওয়ার জন্য আপনি যদি সহযোগিতা না করেন তাহলে তো আপনার মেয়ে ইমান আমান থাকবে না।
ভাই মিয়া, আপনার যে আমার ফাইলে সই করাবো না, দরকার পড়লে অন্য লোকের দিয়ে সই করাবো। নিজে কাজ করে টাকা ইনকাম করবো, তবুও আপনার দিয়ে কাজ করাবো না। পারবো না রে বাবা, আপনারে আমি ঘুষ দিতে পারবো না। এই চেয়ারে বহাইছে কে?
তোমার বাপে বহাইছে, আমার পরে ঢোকাইছে কি দেয়? এ ঢোকাইছে কি দেয় দেখ।
কি আক্কাস সাহেব, আপনারে তো আমি ভালো ভাবছিলাম, আপনি তলে তলে এত খারাপ।
যে লোকের ফাইলের জন্য আমি একা কোরবানি দিতে পারলাম না, তার সাথে আমি কোরবানিতে যাবো না, ভাগিতে যাবো না আমি। ও তো পাপি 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 চললো, ওর সাথে আর কোরবানি করবো না।
দোস্ত জরুল তো কনে আমার নিরাশ কনে
যদি মাল খাইস তাহলে চল এক জায়গায় বসি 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 মাল খাই।
আরে বেটা, তুই তো সারাদিন মাল নিয়েই পরে আসিস। আরে 2 দিন পরে যে ঈদ, এটা তোর খেয়াল আছে?
আছে তো।
আরে বেটা, আমগর মতো 2 নম্বর লাইনে যারা চলে এগে কি কুরবানির ভাগিতে নেয় বেটা?
আরে বেটা থাম, ওরা 2 নম্বর লাইন না, ওরা 2 নম্বর রাস্তা।
আরে বেটা, সে একই কথাই হইল। আমগর মতো মানুষের কেউ ভাগিতে নিতে চায় না। আমাদের এই লাইনে যারা আছে সবাই মিলা একটা মিটিং আয়োজন করছি, বুঝছো? আমরা সে জায়গায় তোরা নিয়ে যাই, আমরাও দেখাই দিই আমরাও কোরবানি করতে পারি কি।
মিটিং মানে দোস্ত জরুর অনেক লোকজন থাকবে নাকি?
হ্যাঁ।
তাহলে আর একটু আগে বলতে পারলে না, আরো 2 বোতল মাল নিয়ে আসতাম।
আরে ভাল লাগবে না, চল মিটিং এ যাই।
যে কারণে আপনাদেরকে এখানে ডাকা হয়েছে, আমাদেরকে কেউ ভাগে কুরবানিতে নিতে চায় না। আমরা কি দোষ করেছি? আমি অফিসে কি করি, একটা ফাইল আসলে সেই ফাইলে সই করলে আমারে কিছু সবাই হাদিয়া দেয়।
ওটা ঘুষ।
এই বেটা, ওটা ঘুষ না, ওটা হাদিয়া।
কেউ যাইতে পারে না না দিয়া।
তোমার ইনকাম আর আমার ইনকামের মধ্যে অনেক পার্থক্য আছে। আমি তোমার মতো সুদখোর না।
এই বেটা, ওটা শুনতে খারাপ দেখায়, ওটা মুনাফা বলো, মুনাফা।
এই জন্য সুদখোর আর ঘুষখোর পাশাপাশি বসাতে নেই।
এই বেটা, তোমাকে পাপ আছে, আমার কি কোনো পাপ আসেনি? কি করি? আমি ডাকাতি করি। এছাড়া আমি এবছর কুরবানি দেব বলে স্পেশাল ভাবে দুইটা ইমাম সাহেবের বাসায় ডাকাতি করছি। ভাই, এই দুনিয়া ইমাম সাহেবের উপরে হালাল টাকা কি আছে কি? এরপরে ওরা আমাকে কুরবানিতে নেয়নি।
আমার ইনকাম তো 100% হালাল, আমি কোনোদিনও হারাম খাই না। চুরি করলেও হারাম হালাল বেছে খাই। আমি কিছুদিন আগে মাদ্রাসা থেকে চাল চুরি করলাম। মাদ্রাসার চাল কি হারাম হতে পারে? এই জন্য বেছে বেছে হালালটাই চুরি করি, হালালটাই খাই। এগুলো কি হারাম হয়?
ওদের কথা মতো ওরা কেউ হারাম খায় না, হারাম খায় আমি আর তুমি। ওদের হিসাবে ওদের সাথে আমাদের কুরবানি হয় না।
এই তোমরা তো ঝামেলা করি না, চলো আমরা মাল খেয়ে আসি।
এই হালার পো, আমি জীবনে কোনোদিন হারাম খাইনি।
কি তুমি হারাম খাওনি? তুমি যে সুদ খাও এটা কি হালাল?
তুই যে মালটা খাস এটা তো তোর শরীরে ডাইরেক্ট শুট করে। ওই সুদটা খাই ওটা তো আমার ডাইরেক্ট শরীরে যায় না।
কি এতদিন ধরে মাল খাচ্ছি তাও তো আমার শরীরে কখনো হিট করেনি।
মাতাল, তুই কি সেটা বুঝতে পারিস নাকি? হ্যাঁ, 2 দিন আগে স্কুল মোড়ে মদ খেয়ে ন্যাংটা হয়ে পড়েছিলি, ছবি তুলে পেপারে ছেড়েছে, সে খবর কি তুই রাখিস?
আবার 4K regulation, এই যে পাশার ফোড়ার দাগটাও দেখা গেছে।
ভোলাও করেনি, বলারও করেনি, সবকিছু দেখা গিয়েছে।
মানুষের পাশে মানুষ দেখলে কিছু হয় না।
আমাদের নামে যাই বলুক, চোর ডাকাত মাতাল সুদখোর
ঘুষখোর।
একটা কথা বলছি, মানুষ আমাদের নামে যে যাই বলুক, চোর ডাকাত সুদখোর হ্যাঁ, আবার বল বল বল, যাই বলুক, চোর ডাকাত সুদখোর ঘুষ।
ঘুষখোর। হ্যাঁ মিয়া, বারে বারে সুদখোর কথা বলছো কিসের জন্য? তো আরো খোর আছে, সবার কথা বলো। আমরা সব খোররা মিলে একটা বড় কুরবানি দেবো, যে এলাকার মানুষ আসবে দেখতে, মানুষ দেখে বলবে এই খোরেরা বড় গরু সব নিয়ে গেছে।
হ্যাঁ, তাছাড়া মার্কেটে গরু গোশের দাম খুব বেশি। আমরা অল্প টাকায় বড় গরু কিনে কোরবানি করলে গোস্ত অনেক বেশি পাবো।
আসলে আমি যে কথা বলতে চাচ্ছিলাম, রাতে একটা বড় গরু চুরি করে আনেছি। ওর জায়গায় 4টা গরু ছিল, একটা গরু আনতে পারেছি আর একটা গরু আনতে গিয়ে পা ভেঙে গেছে, থুয়ে আইছি। মোট কথা ওখানে 3টা গরু আছে, যদি আমরা ওখানে যাই তাহলে কম দামে বড় গরু আনতে পারবো।
তাহলে আমরা সবাই বিকালবেলা এক জায়গায় হই, তারপরে দেখা হবে। চলো চলো সবাই বাড়ি চলো।